মাম্মাম, তুমি কি দুষ্টুমি করছো?
হ্যাঁ, আমি ঘর বানাচ্ছি।
হ্যাঁ, কি ঘর বানাচ্ছ?
ঘর ঠাকুরের।
হাতে বেলেট নিয়ে ঘর বানাচ্ছ?
হুম।
তোমার চামড়া গুটিয়ে দেবো, বেলেট ফেলে দাও, হাত পা কেটে যাবে।
হাতে কাটলে কিছু হবে, আমি ব্যান্ডেল করে নেব।
হ্যাঁ, ব্যান্ডেল, ব্যান্ডেজ কোথায় করবা?
ব্যান্ডেল। হ্যাঁ, মা করে দেবে।
তাই?
হুম।
কেটে কি করবা?
ঘর বানাবো, হাতুড়ি দিয়ে ঘর বানাবো।
ঘর বানাবা? মামাম, মামাম, তুমি বেলেটটা ফেলে দাও,
কেন ঠাকুরের ঘর বানাচ্ছি?
ফেলে দাও, বেলেট ফেলে দাও। তুমি বিশাল ইয়ে হয়ে যাচ্ছ, বুঝেছো মাম্মাম? তুমি খুব বদমাইশি করা শিখে গেছো। এই দেখো বেলেট নিয়ে বন্ধুরা দেখেছো বেলেট নিয়ে কি করছে? সবাই একটু বকে দাও মাম্মামকে, সবাই একটু বকে দাও। দেখো মাম্মাম কি করছে বেলেট নিয়ে।
হয়ে গেছে, তাহলে ঠিক কাজ।
হ্যাঁ, দেখে শোনো মাম্মাম, মাম্মাম, ওই বেলেটটা দাও, হাত কেটে যাবে, আঙুল কেটে যাবে। ফেলে দিয়েছো তো? বেলেট ফেলে দিয়েছে, বেলেট। যা, কোথায় গেল? হ্যাঁ, বেলেট পালিয়েছে। আবার কুড়িয়ে নিলি?
না না, এখানে লাগবো লাগবো।
হ্যাঁ,
আমি এটা দিয়ে কাজ করি।
এদিকে আসো, এদিকে আসো মামাম, মামাম, এদিকে আসো, শোনো একটা কথা বলি।
না, না, এটা আমি কাজ করি। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাই
হ্যাঁ,
মামাম, তোমাকে বলেছে একজন মারবে, কে বলো তো? ওই কুটুমা, কুটুমা বলেছে তোমাকে মারবে।
আমি লাঠি নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি পারবে না ওর সঙ্গে। হুম হুম,
আমি লাঠি নিয়ে আসবো, পাকাটি নিয়ে।
যতই পাকাটি নিয়ে আসো, ও বলেছে তাও মারবে, পায়ের গোছে মারবে তোমার।
আমি ওর পাই গেছে আমার।
ও পারবে না, তুমি ওর সঙ্গে তুমি পারবেই না,
পারবো, ঝগড়া করবো।
পারবে না। ঝগড়া যতই করো, ঝগড়া যতই করো,
এবার আমি একটু কাজ করি।
ওর সঙ্গে পারবে না তুমি। ও বলেছে মামামের ঠ্যাংটা ভেঙে দেবো।
বলেছে তোমাকে?
হ্যাঁ
বলেনি, মিথ্যা কথা।
বলেছে, হ্যাঁ বলেছে, বলেছে মাম্মা মামা এদিকে আসুক, ঠ্যাং ভেঙে দেবো।
কি করি?
শোনো আমাদের এদিকে আসো, এদিকে আসো মামাম, শোনো।
নেটে কাটতে হবে বলে তো।
ভালো করে কেটে নাও, দেখো হাতে যেন লাগে না। মামাম, মামাম, তোমাদের বাড়ি থেকে বলেছিল মাম্মামকে আমাদের বাড়িতে দিয়ে যাবে, একটু যাবে? যাবে না কেন?
কারণ আমি এখন ঘর বানাচ্ছি।
হ্যাঁ তোমাদের বাড়িতে যাবে না তো আর?
না, আমি
কেন যাবে না কেন?
থাকবো।
আমাদের বাড়ি থাকবে? ভালো লাগে আমাদের বাড়ি?
স্পাইডারম্যান।
আমাদের বাড়ি ভালো লাগে বলো? ভালো লাগে?
দুটোতে চোখ লিখে দিতে হবে। দেখো আমি সমান করে কেটে নেব, পারি সমান করে। দেখো আমি কিভাবে কাটি, দেখো দেখতে আমার সময় থাকবে আগে সমানটা কাটি।
তুমি কেটে কেটে ঘর বানাবে?
হুম হুম
কিন্তু তোমাদের বাড়িতে তুমি যদি না যাও,
দেখো হাতুড়ি কত বড় হাতে কেটে গেছে।
বাবা রে। হ্যাঁ, তুমি স্কুলে ভর্তি হবে তো?
হ্যাঁ, ও দিদির।
কোন স্কুলে? দিদির স্কুলে?
হুম,
ও, কোন স্কুলে ভর্তি হবে?
ওই থ্রিতে, 9 থ্রিতে।
থ্রিতে? ও, কোন দিকে স্কুলটা?
এই যে বাড়ির সামনে আছে না, ওখানটায় থ্রি।
তাই? হুম,
কেটে কেটে ঘর বানালাম।
আচ্ছা। স্কুলে কি পড়াশোনা করবে? স্কুলে কি পড়াশোনা করবে? হ্যাঁ মামাম, তোমাকে মাস্টারমশাই বলেছে ভর্তি নেবে না, তুমি দুষ্টুমি করো।
দুটো করলেও কিছু হবে না, করলেও কিছু হবে না।
হ্যাঁ না না, তুমি দুষ্টুমি করো, নেবে না বলেছে। বলেছে মাম্মাম যেন ভর্তি হয় না আমাদের স্কুলে। মাম্মাম
আমি ভর্তি হবই।
হব নেবে না বলেছে, দুষ্টুমি করে মাম্মামকে নেবো না, সবাইকে নেব।
বলছে মাম্মামকে একমাত্র বাদে সবাইকে নেবে।
ব্লেড ওর হাতে।
ব্লেড থাক, ব্লেডটা রেখে দাও, হাত কেটে যাবে তো।
তাহলে তো এমনি এরম করে। তাহলে তো এরম করতে কাটতেই হবে না। শোনো করবে না মনে। দাঁড়া, এবার দেখি কি কাজ কর। হাতুড়ি নেমে মেরে দেবো। কি করে? এই দেখ, দেখ আমি এবার সোজা করে কাটবো।
কাটো।
দেখো আমি, দেখো উঠে কাটবো। দাঁড়া তো সোজা করবে না, এই না, এটা সঙ্গেই করছে বানাচ্ছে।
মামাম, তোমার ভিডিও যারা দেখে তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলো। বলো সবাই সাবস্ক্রাইবার করবে।
সবাই এখন ঘর বানাচ্ছি।
বলো, বলো সাবস্ক্রাইবার করবে।
সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ হ্যাঁ, বলো আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।
বলতে পারে। মুখটা তো ছোট আমার।
ও, তোমার মুখটা ছোট তাই বলতে পারছো না? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। বন্ধুরা, মাম্মামের মুখটা একটু ছোট, ও বলতে পারছে না কথা। সবাই সাবস্ক্রাইবার করবে, চ্যানেলটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, যাতে মাম্মামের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
চলো করবি দাঁড়া, এবার দেখো, যা দাঁড়া তো চোখগুলোকে এই দেখ, এবার দেখি কি
কই তোমার ঘর বানালে কই?
দেখবে তো আমি ছাদ বানাচ্ছি, ছাদ বললাম না, মিথ্যা কথা।
কই তুমি ছাদ বানাচ্ছ?
দেখবে তো আমি জুতোর ঘর।
কই ছাদ বানাচ্ছ?
এই দেখলাম, সুন্দর ভালো কাটতে।
এটা ঘর বানানো হলো?
হুম, নাও। গর্ত করতে হবে তার মানে।
গর্ত করতে হবে তো। স্নান করেছো?
ওখানে চল।
এদিকে আসো,
খুলে নিলাম বাকি।
এদিকে চলে আসো, এদিকে চলে আসো,
না।
এদিকে চলে আসো। ঠিক আছে বন্ধুরা, এই অবধি থাকলো। মাম্মা এখন ওদিকে গিয়ে দুষ্টুমি করছে, খেলছে।